আর লম্বা লাইনের পর এখন শেষ পর্যন্ত সোনার হরিণের টিকিটটা পাই গেছি। এখন গেটের সামনে দেখুন কি পরিমাণ ভিড়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে শুক্রবার যাচ্ছি চট্টগ্রামের একটা বিপুল একটা মানে জনপ্রিয় একটা জায়গা, এবং এটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এবং এটাও এই সময়। আর আমি যাচ্ছি যেখানে সেটা হচ্ছে চট্টগ্রামের ফুল উৎসব হচ্ছে যেখানে, ওইটা হচ্ছে ডিসি পার্ক ফৌজদারহাটে। তো সেখানে আমার সাথে কে যাচ্ছে এবং কীভাবে যাচ্ছি সবকিছু বিস্তারিত থাকবে এই ব্লগে, তো দেখতে থাকুন। তো আমরা এখন লালখান বাজারের দিকে যাচ্ছি। তো আমার সাথে কে আছে এটা দেখুন। তো আমি আর নজরুলে মূলত ওই পার্কের দিকে যাচ্ছি, আর এখন আছি আমরা
D C park, D C park.
তো আমরা এখন লালখান বাজারের দিকে যাচ্ছি। তো গিয়ে বাসে উঠবো, বাস থেকে কোথায় যাবো যে?
বাসে উঠবো, বাস থেকে অলঙ্কার নামবো, সেখান থেকে টেম্পো বা একটা সিএনজি নিয়ে সোজা ফৌজদারহাট পুলিশ বক্সের সামনে, সেখান থেকে এই পাঁচ মিনিট হাঁটলেই আমরা সোজা ডিসি পার্কে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আর ডিসি পার্কটা মূলত আগের যে শুকতারা পার্ক ছিল সে পার্কটাকে ভেঙেই বড় করে ডিসি পার্ক নতুন নাম দিয়ে খুলছে।
আচ্ছা, এখানে নজরুল বিস্তারিত বলে ফেলছে, তাই আমি আর কথা বাড়াচ্ছি না। তো আমরা কিভাবে যাচ্ছি সেটার শুধু ক্লিপ কিছু দেখাবো। তো আমরা এখন আসছি কালুশাহ মাজারের এখানে নামছি। এমনি আমরা যে বাসে উঠছি আমরা সরাসরি চলে যেতে পারতাম ওই ফৌজদারহাট, কিন্তু নজরুলের একটা অফিসিয়াল কাজে ফ্যাক্টরিতে আসছে এবং সেখানে কাকে যেন খাবার দিবে তার জন্য এখানে আবার নামলাম। তো এখান থেকে ডাইরেক্ট টেম্পো দিয়ে তারপর চলে যাব ফৌজদারহাট। আর এখন নজরুল ওর একজন স্টাফের জন্য খাবার নিচ্ছে, এজন্য এখানে আবার নামতে হয়েছে। হুম, ডেট আছে নাকি দেখো না, তাহলে তো হয়।
ডেট দেখতেছি না, এমনি খাইতে পারবে না সন্ধ্যা জন্য?
হ্যাঁ পারবে, ডেট থাকলে খাইতে পারবে।
হ্যাঁ, কি থাকলে
হ্যাঁ পারবে, ডেট ডেট। এই যে ওইটা হচ্ছে ওদের ফ্যাক্টরি, আর এখানে একজন ওর অফিসের একজন স্টাফ আছে। তো ওই স্টাফকে এই খাবারগুলো দেওয়ার জন্য আসলে এখানে নামছি। তো আমরা যদি এখানে সরাসরি যেতে চাই তাহলে এইভাবে যাব না। তো আমরা ফৌজদারহাট নেমে গেছি, আর যেখানে কালুশাহ মাজারে এখানে নামছিলাম সেখান থেকে আবার সাত নম্বর উঠছিলাম। তো ফৌজদারহাটে নেমে আবার টেম্পু দিয়ে যাওয়া যায় পার্কে, মেইন রোডে, মেইন রোড না।
হ্যাঁ হ্যাঁ, টেম্পো বা ওই টমটম
তো আমরা আসলে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন কত মানুষ
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
দেখা যায়, এই দেখা যায়। আমরা গেটের কাছাকাছি প্রায় চলে আসছি, আর আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখায়, সেটা কি সুন্দর নাকি ভয়ঙ্কর দৃশ্য সেটা আপনারাই বলবেন। এই যে মানুষ, এখানে এত মানুষের ভিড় না দেখা যায়, দেখা যায়।
আমরা দেখতে পাবো কিন্তু
অর্থাৎ শুক্রবারে এত মানুষের ভিড়ে আপনারা আসলেও, হ্যাঁ এটা আরেক প্রকারের মেজজান খাওয়ার মতো।
এখানে ম্যাচ ব্যান খাইতে আসছি সবাই আমরা, অবস্থা।
তো আমরা যখন টিকিট কাটতে গেলাম তো টিকিট কাউন্টারে জায়গা ছিল না, সেখানে প্রায় কয়েকশো মানুষ মানে সিরিয়ালে ছিল। তো এরপর আমরা আরও অনেকটা দূরে গিয়ে তারপরে আবার একটা লাইনে ধরতে হয়েছে। আর এখানে আমরা যেখানে টিকিট কাটতেছি সেখানে আমি আসলে এক পাশে দাঁড়াইছিলাম আর নজরুল লাইনে দাঁড়িয়েছিল। তবে নজরুল যেখানে এই যে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে সিরিয়াল বানানো, এটা আসলে অনেক দূরে একদম ওই যে নেটগুলা নেটগুলার ফাঁক দিয়ে একজনে মানে কোনো রকমের টিকিট বিক্রি করছিল। তো এরকম তিন চারটা বুথ বানিয়েছে।
ফেসবুক লাগাই করতে পারবেন তাহলে।
আর প্রচুর পরিমাণে গাড়ি, না না দেখছি এগুলো করছি।
ফেসবুকে হাইলাইট করছে তো, কি রে ফ্ল্যাশটা জ্বলে আছে কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা টিকিট পেয়ে গেছি।
হুম।
আর টিকিটের জন্য আমাদেরকে একটা লম্বা লাইন ধরতে হয়েছিল, আর লম্বা লাইনের পর এখন শেষ পর্যন্ত সোনার হরিণের টিকিটটা পাই গেছি। এখন গেটের সামনে দেখুন কি পরিমাণ ভিড়। হ্যাঁ, এই ভিড় ঠেলে আবার ঢুকতে হবে এখানে।